তেইশ তারিখ থেকে শুরু, আমাদের পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রোগ্রাম হয়, কিন্তু এবছর পঁচিশ তারিখ পর্যন্তই প্রোগ্রাম করা হয়েছে, কারণ সামনে মাধ্যমিক পরীক্ষা এক, আর দ্বিতীয় যেমন প্রোগ্রামের কিছু চেঞ্জেস আনা হয়েছে, তার আগে কিছু প্রোগ্রাম ক্যান্সেলও করা হয়েছে ডিউ টু এসআইআর। মানুষ যে ভোগান্তিতে আছে, আমাদের যেমন একটা প্রদর্শনী ম্যাচ করা ছিল, ex player Mohun Bagan East Bengal India খেলেছেন যারা, তাদেরকে নিয়ে আমরা সেটা করে উঠতে পারিনি, সেখানে একটা বাচ্চাদের প্রদর্শনী ম্যাচ করা হয়েছে। তারপর বিভিন্ন অঙ্কন, নৃত্য, রক্তদান শিবির দিয়ে শুরু হয়েছে, বিভিন্ন মানে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়েছে। তারপরে বিচিত্রা অনুষ্ঠান, এলাকার ইয়াং ছেলে থেকে শুরু করে, এটা গ্রাম্য এলাকা, এখানে মা বোনেদের একটা সেন্টিমেন্ট আছে, তাদের সকলকে আনন্দ দেওয়ার জন্য এই বিচিত্রা অনুষ্ঠান, রাহুল দত্তের প্রোগ্রাম হবে। তারপরে এই বস্ত্র বিতরণ, শীতবস্ত্র বিতরণ, এই পুরস্কার বিতরণী, এই সব নিয়েই আমাদের মোটামুটি দুদিন ধরে এই প্রোগ্রাম চলছে। যতটা মানুষের পাশে থেকে পরিষেবা দিতে দিতে পারা যায়, এই হচ্ছে আমাদের এখন মোটিভ, আর কিছু।
আপনাদের এই প্রোগ্রামটা কত বছর ধরে চলে আসছে?
এই বছর এটা আমাদের চব্বিশতম বর্ষ। এই চব্বিশতম বৎসর মানে শুধু এটা দেখুন, দেখতে গেলে চব্বিশ কত বছরটা ব্যাপার নয়, বা এখানে যারা দায়িত্ব নেয় তারাই অনুষ্ঠান এই লাইব্রেরির ভালো করে করার চেষ্টা করে, যখন যেমন জেনারেশন যখন যেমন হয়। কিন্তু এই বিগত বেশ কয়েক বছর এরাই দায়িত্ব নিয়ে করছে। এখন বহু ইয়ং ছেলে, আজকে দেখুন একটা সংস্থার সঙ্গে যদি আরও কিছু ছেলে অ্যাড হয়, আরও কিছু মানুষ অ্যাড হচ্ছে, মানে নিশ্চয়ই সেই সংস্থাটা ঠিকঠাকভাবে চলছে বলেই অ্যাড হচ্ছে। তা আমাদের ভালো লাগছে যে আমাদের সঙ্গে এত ছেলে এই ক্লাবের সংগঠনের সঙ্গে আবার নতুন করে অ্যাড হচ্ছে, যোগ হচ্ছে। এটা দেখেই আমাদের বোঝা যায় যে না, আমরা ঠিক জায়গাতেই আছি বা ঠিক লক্ষ্যের দিকেই এগোচ্ছি। করোনার সময় এখান থেকে বহু কিছু মানুষের কাছে, মানুষের জন্য করা, এরকম অনেক কিছু আছে। শীতবস্ত্র এটা ওটা তো এখন অনেকেই করে। তরুণ সংঘ লাইব্রেরির অবদান প্রচুর, এই ঘোড়া গ্রামবাসীরা সকলেই জানে।
আপনার নাম আর পুরো পরিচয়টা বলুন।
আমার নাম সুপ্রসূন সামন্ত, রান্টে বলে আমাকে সবাই এখানে চেনেন। আর পরিচয় বলতে আমি হাটুরিয়া টু গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান।
এই ক্লাবের ক্লাবের
এই ক্লাবের আমাকে এবছরের অনুষ্ঠান কমিটির আমাকে সভাপতি করেছেন।
বছরের অনুষ্ঠান কমিটি সভাপতি।